আমাদের সমাজের লোকধর্মে শোনা যায় যে ভগবান ব্রহ্মা তার নিজের মেয়ে দেবী সরস্বতীকে বিবাহ করেছে। সত্যিই কি ভগবান ব্রহ্মা তার নিজের মেয়ে দেবী সরস্বতীকে বিবাহ করেছেন? সত্যিই কি ব্রহ্মার মেয়ে হয় দেবী সরস্বতী? তো দেবী সরস্বতী ও ব্রহ্মার সম্পর্ককে বোঝার আগে বুঝতে হবে আমাদেরকে সম্পর্ক আসলে কি। এই সম্পর্ক শব্দটি মানুষের জন্য, মানুষ তৈরি করেছে এই সম্পর্ক শব্দটিকে। মানুষ অন্য মানুষের মূল্য বোঝাতে, অন্য মানুষকে আপনজন বোঝাতে, অন্য মানুষের পরিচিতি দেওয়ার জন্য এই সম্পর্ক শব্দটি ব্যবহার করেছে। সম্পর্ক হলো যেখানে দেহ আছে, শরীর আছে, রূপ আছে, গুণ আছে, সেখানে সম্পর্ক আছে। আর যেখানে সম্পর্ক আছে সেখানে বিবাহ আছে, জন্ম আছে। তো মানুষের শরীর আছে, দেহ আছে, রূপ আছে, গুণ আছে, আকার আছে, তাই মানুষের জন্য এই সম্পর্ক আছে। জন্ম কাকে বলে? যেখানে শরীর আছে, দেহ আছে, রূপ আছে, গুণ আছে, আকার আছে, সেখানে জন্ম আছে, মৃত্যু আছে। তো যেখানে শরীর, দেহ, আকার, রূপ, গুণ আছে, সেখানে বিবাহ আছে, সম্পর্ক আছে। তো দুই স্ত্রী পুরুষের মিলনের ধারা, কামবাসনার ধারা যে সৃষ্টি, যে তৈরি হয়, তাকে জন্ম বলে। কিন্তু যেখানে দেহ নেই, শরীর নেই, রূপ নেই, গুণ নেই, সেখানে জন্ম অসম্ভব। কিন্তু কোনো বস্তু বা কোনো শক্তির মধ্যে কখনো মিলন হয় না ও কামবাসনা হয় না। যে বস্তু বা শক্তির শরীর নেই, দেহ নেই, রূপ নেই, গুণ নেই, আকার নেই, সে বস্তু বা শক্তির মধ্যে কিভাবে সম্ভব কামবাসনা ও মিলন? এবং সে বস্তু বা শক্তির ধারা কিভাবে সম্ভব জন্ম দেওয়া? কখনোই সম্ভব না। যে বস্তু বা শক্তির শরীর নেই, দেহ নেই, রূপ নেই, গুণ নেই, আকার নেই, সে বস্তু বা শক্তির মধ্যে কিভাবে বিবাহ সম্পর্ক থাকতে পারে, তাদের মধ্যে কখনো বিবাহ সম্ভব না। কিন্তু কোনো বস্তু বা শক্তি এক হতে পারে, যোগ হতে পারে, মিশে যেতে পারে। দুটো শক্তি যদি তুমি এক জায়গাতে রাখো, দুটো শক্তি এক হতে পারে, মিশে যেতে পারে, যোগ হতে পারে। কিন্তু কোনো বস্তু বা কোনো শক্তির মধ্যে কখনো বিবাহ হয় না। দুটো শক্তি দুটো বস্তুর মধ্যে কখনো সম্পর্ক হয় না। বোঝার চেষ্টা করো। তো এই সম্পর্ক, এই বিবাহ, এই জন্ম মানুষের জন্য, কোনো বস্তু বা কোনো শক্তির জন্য না। ব্রহ্মাকে, brahma হলেন সৃষ্টিকর্তা। এই সংসার যিনি সৃষ্টি করেছেন, এই সংসার যার দ্বারা রচিত হয়েছে তাকে brahma বলি। কিন্তু আমরা ভাবছি যে ব্রহ্মাও মানুষের মতো, তার শরীর আছে, দেহ আছে, রূপ আছে, গুণ আছে। কিন্তু আসলে না, ব্রহ্মার কোনো রূপ, গুণ, শরীর, দেহ কিছুই নেই। তিনি হলেন নিরাকার এক শক্তি। তুমি যে ব্রহ্মাকে দেখছো মানুষ রূপে, মানুষের মতো দেখতে, মানুষের মতো শরীর আছে, দেহ আছে, রূপ আছে, গুণ আছে, তা মানুষের চিন্তাধারা দিয়ে মানুষ ব্রহ্মার এক ছবি তৈরি করেছে মানুষের রূপে। কিন্তু বাস্তবে ব্রহ্মার কোনো রূপ, গুণ, শরীর, দেহ কিছুই নেই। brahma হলেন এক অদৃশ্য শক্তি। এই যে তৈরি হচ্ছে, সৃষ্টি হচ্ছে, উৎপন্ন হচ্ছে, সৃষ্টির সেই শক্তিকে আমরা brahma বলি। brahma হলেন নিরাকার সত্য এক শক্তি। তেমন দেবী সরস্বতীও, দেবী সরস্বতী হলেন এক নিরাকার শক্তি। বাস্তবে দেবী সরস্বতীর রূপ, গুণ, শরীর, দেহ কিছু নেই। এই জ্ঞান, বুদ্ধি, চেতনা, সৃজনশীলতা, বিবেকের যে শক্তি, সেই শক্তি হলো দেবী সরস্বতী। কিন্তু আমরা মানুষরা তৈরি করেছি দেবী সরস্বতীর রূপ, গুণ, শরীর, দেহ। যে দেবী সরস্বতীও আমাদের মতো দেখতে, মানুষের মতো দেখতে। তো সেই মানুষের চিন্তাধারা দিয়ে দেবী সরস্বতীর ছবি তৈরি করেছে। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি দেবী সরস্বতীর মানুষ রূপে। কিন্তু বাস্তবে brahma ও দেবী সরস্বতীর রূপ, গুণ, শরীর, দেহ, আকার কিছুই নেই। তারা হলেন নিরাকার, অদৃশ্য, সত্য এক শক্তি। বিবাহ সম্পর্ক, জন্ম তো শরীর, দেহ, রূপ, গুণ থাকলে হবে। যে শক্তির রূপ, গুণ, শরীর, দেহ কিছু নেই, সেখানে সম্পর্ক, জন্ম, বিবাহ কোথা দিয়ে আসে এবং থাকে? বোঝার চেষ্টা করো। তোমরা যে বলছো দেবী সরস্বতী ব্রহ্মার মেয়ে হয়, কোন দিক দিয়ে বলছো? কিভাবে ব্রহ্মার মেয়ে হলো দেবী সরস্বতী বলো? ব্রহ্মা তো কোনো স্ত্রীর সাথে মিলন করেননি, কামবাসনায় লিপ্ত হননি, ব্রহ্মার তো কোনো স্ত্রী ছিল না। তাহলে দেবী সরস্বতী কি করে ব্রহ্মার মেয়ে হলো? তোমরা যে বলছো ব্রহ্মা জন্ম দিয়েছেন দেবী সরস্বতীকে, কি করে? ব্রহ্মা তো একা ছিলেন, তার তো কোনো স্ত্রী ছিল না। ব্রহ্মার কামবাসনা বা মিলন দিয়ে দেবী সরস্বতীর সৃষ্টি হয়নি, জন্ম হয়নি। বোঝার চেষ্টা করো। ব্রহ্মার মন থেকে এক শক্তির উদয় হয়েছে, প্রকাশ হয়েছে, এক ভাব প্রকাশ পেয়েছে। সেই ভাব হলো, সেই উদয় হলো বিবেক, বুদ্ধি, জ্ঞান, চেতনা, সৃজনশীলতা। তো সেই সৃজনশীলতা, বুদ্ধি, জ্ঞান, চেতনাকেই বলা হয় দেবী সরস্বতী। তো সেই চেতনা, বুদ্ধি, জ্ঞান, সৃজনশীলতার কোনো শরীর নেই, দেহ নেই, রূপ নেই, গুণ নেই, এক শক্তি। তো সেই শক্তিই হলো দেবী সরস্বতী। মন থেকে তো বুদ্ধি, জ্ঞান, চেতনা জাগরণ ঘটে, সৃজনশীলতার প্রকাশ পায়। তাহলে ব্রহ্মার মেয়ে কি করে হলো দেবী সরস্বতী? দেবী সরস্বতী তো ব্রহ্মার এক অংশ। তো ব্রহ্মার এক অংশ কি করে ব্রহ্মার মেয়ে হতে পারে? তো তোমার মনের ভিতরে যে বুদ্ধি, জ্ঞান, সৃজনশীলতা, চেতনা রয়েছে, সেই চেতনা, সেই সৃজনশীলতা, বুদ্ধি, জ্ঞান কি করে তোমার মেয়ে হতে পারে? সে তো তোমার মনের এক অংশ, সে তো তোমার শরীরের এক অংশ। তো তেমন ব্রহ্মার মনের এক অংশ হলো চেতনা, বিবেক, জ্ঞান, বুদ্ধি, সৃজনশীলতা। সৃষ্টির শক্তিকে ব্রহ্মা বলা হয়। এই পৃথিবীর সব কিছুর সৃষ্টির অংশ হলো ব্রহ্মা। ব্রহ্মার ধারা এই পৃথিবীর সব কিছুর সৃষ্টি। তোমার শরীর, দেহ, রূপ, গুণ, বস্তু, প্রাণী, এই সংসার, বুদ্ধি, জ্ঞান, চেতনা, সৃজনশীলতা সব কিছু তো ব্রহ্মার অংশ। তাহলে ব্রহ্মার মেয়ে কি করে হলো দেবী সরস্বতী? এক বস্তু দিয়ে, এক শক্তি দিয়ে কোনো কিছু সৃষ্টি হওয়া, উদয় হওয়াকে কখনো জন্ম বলে না। কোনো শক্তির প্রকাশ পায়, কোনো শক্তির উদয় হয়, কিন্তু জন্ম হয় না। তো দেবী সরস্বতী ব্রহ্মার মেয়ে হয় না। তো ব্রহ্মা এক শক্তি, দেবী সরস্বতীও এক শক্তি। তো দুটো শক্তি এক হয়েছে, যোগ হয়েছে, দুটো শক্তি মিশে গেছে। কিন্তু দুটো শক্তি এক হওয়াকে, যোগ হওয়াকে, মিশে যাওয়াকে কখনো বিবাহ বলে না। বা কোনো দুটো বস্তু বা দুটো শক্তির মধ্যে কখনো বিবাহ হয় না। এই বিবাহ, জন্ম এ মানুষের জন্য, কোনো শক্তি, কোনো বস্তুর জন্য না। সম্পর্ক কখন এসেছে বোঝার চেষ্টা করো। যখন এই পুরো সংসার সৃষ্টি হয়েছে, এই জীব প্রাণীর সৃষ্টি হয়েছে, তখন এই সম্পর্ক এসেছে। এই মানব জাতির মধ্যে তখন এই সম্পর্ক এসেছে। সেই সম্পর্কে জন্ম, বিবাহ আছে। কিন্তু যখন কোনো কিছুর সৃষ্টি হয়নি, এই সংসার সৃষ্টি হয়নি, এই জীবপ্রাণীর সৃষ্টি হয়নি, তো যখন সব কিছু শূন্য ছিল সৃষ্টির আগে, সেখানে সম্পর্ক ছিল না। আর যেখানে সম্পর্ক নেই সেখানে জন্ম, বিবাহ নেই, সেখানে পিতা কন্যার সম্পর্ক নেই, স্বামী স্ত্রীর সম্পর্ক নেই, ভাই বোনের সম্পর্ক নেই, কোনো কিছুরই সম্পর্ক নেই। এই সম্পর্ক মানুষের জন্য, কোনো শক্তি, কোনো বস্তুর জন্য না, বা ভগবান ও দেবদেবীদের জন্য না। সৃষ্টির আগে সব কিছু শূন্য ছিল, এক সত্য ছিল, এক শক্তি ছিল। সেই শক্তি, সেই সত্য হলো ব্রহ্মা। সনাতন ধর্মের যে মূল ধর্মগ্রন্থ, শাস্ত্রগ্রন্থ, তার ভিতরে কোথাও লেখা নেই যে দেবী সরস্বতী ব্রহ্মার মেয়ে হয় এবং ভগবান ব্রহ্মা তার নিজের মেয়ে দেবী সরস্বতীকে বিবাহ করেছে, কোথাও লেখা নেই। কিন্তু কোনো এক পুরাণে, কোনো এক সাহিত্যে স্পষ্ট ভাষায় লেখা নেই যে ব্রহ্মা তার নিজের মেয়ে দেবী সরস্বতীকে বিবাহ করেছে। বোঝার চেষ্টা করো। কিছু পুরাণে পাওয়া যায় যে ব্রহ্মার মেয়ে হয় দেবী সরস্বতী। আবার কিছু পুরাণে পাওয়া যায়, কিছু সাহিত্যে পাওয়া যায়, কিছু কাব্যে পাওয়া যায় যে ব্রহ্মা দেবী সরস্বতীকে বিবাহ করেছেন। কোথাও পাওয়া যায় না যে ব্রহ্মা তার নিজের মেয়েকেই বিবাহ করেছে। এরকম কাব্য, এরকম সাহিত্য, এরকম পুরাণ কোথাও নেই। এই সংসার সৃষ্টির আগে, সৃষ্টির শুরুতে ব্রহ্মার দশ অংশ থেকে দশ শক্তির সৃষ্টি হয় এবং ব্রহ্মা দশ শক্তিকে সৃষ্টি করে। সেই দশ শক্তিকে ব্রহ্মার পুত্র বলা হয়। তারপরে ব্রহ্মার মন থেকে এক শক্তির প্রকাশ পায়, উদয় হয়, সেই শক্তিকে দেবী সরস্বতী বলা হয়। তাই দেবী সরস্বতীকে ব্রহ্মার মেয়ে বলা হয়। কিন্তু কি করে সে মেয়ে হল দেবী সরস্বতী? সে তো ব্রহ্মার মন থেকে উৎপন্ন হয়েছে। তো পুরাণে বলা হয় তখন দেবী সরস্বতীর রূপ গুণ যৌবন দেখে ব্রহ্মার মনে কামবাসনা জেগে উঠলেন। তখন তার দশ পুত্র সন্তান বুঝতে পারলেন যে ব্রহ্মার মনে কামবাসনা জেগেছে দেবী সরস্বতীর রূপ যৌবন দেখে। তখন ব্রহ্মার দশ পুত্র সন্তান বোঝাতে লাগলেন যে ব্রহ্মার মেয়ে হয় দেবী সরস্বতী। তখন ব্রহ্মা লজ্জিত হলেন এবং লজ্জার ক্রোধে ব্রহ্মা নিজেকে দুভাগে ভাগ করে দিলেন এবং ধ্বংস করে দিলেন। তখন ব্রহ্মার ধ্বংস হওয়ার মধ্য দিয়ে অন্ধকারের সৃষ্টি হল। তো এই সংসারের অন্ধকার সেই ব্রহ্মার সৃষ্টি। তো এখানেই ব্রহ্মা শেষ হয়ে যায়। তখনকার সময়ের মুনি ঋষিরা তাদের চিন্তাধারা, বুদ্ধিজ্ঞান দিয়ে এই পুরাণ শাস্ত্রগ্রন্থ লিখেছেন গল্প হিসাবে, কাহিনী হিসাবে, কিন্তু এর বাস্তবতা, এর কোনো সত্যতা নেই। মানব জাতিকে কিছু বোঝানোর জন্য তুলে ধরেছেন এই কাহিনী। কিন্তু অন্য পুরাণে পাওয়া যায় যে ব্রহ্মা দেবী সরস্বতীকে বিবাহ করেছে, কিন্তু যে পুরাণে পাওয়া যায় যে ব্রহ্মা দেবী সরস্বতীকে বিবাহ করেছেন, সেখানে দুটো শক্তিকে এক হওয়া, দুটো শক্তিকে যোগ হওয়াকে বুঝিয়েছে, দুটো শক্তিকে মিশে যাওয়াকে বুঝিয়েছে, দুটো শক্তির মূল্য বোঝাতে চেয়েছে। এই সৃষ্টি কিভাবে হয়েছে তা বোঝাতে ভগবান ব্রহ্মা ও দেবী সরস্বতীর বিবাহ সম্পর্ক বুঝিয়েছে, কিন্তু বাস্তবে ব্রহ্মা ও দেবী সরস্বতীর বিবাহ হয়নি। তাদের বিবাহ হলো আধ্যাত্মিক বিবাহ। আধ্যাত্মিক দৃষ্টি দিয়ে বোঝার চেষ্টা করো। এক শক্তি দিয়ে, শক্তির অংশ দিয়ে অন্য শক্তির সৃষ্টি হয়, তাই বোঝাতে অন্য পুরাণে কন্যা হিসেবে তুলে ধরেছেন দেবী সরস্বতীকে। আমরা যে মানুষের যে সম্পর্ক বুঝি, পিতামাতা ও সন্তানের যে সম্পর্ক, সেই সম্পর্ক না, সেই সম্পর্ককে বোঝায়নি এই পুরাণে। তো যে পুরাণে ব্রহ্মার কন্যারূপে দেবী সরস্বতীকে বলা হয়েছে, সেই পুরাণে কোথাও লেখা নেই যে ব্রহ্মা তার নিজের মেয়ে দেবী সরস্বতীকে বিবাহ করেছে। আবার যে পুরাণে ব্রহ্মা ও দেবী সরস্বতীর বিবাহ হয়েছে, সে পুরাণে কোথাও লেখা নেই যে ব্রহ্মা তার নিজের মেয়ে দেবী সরস্বতীকে বিবাহ করেছে। কিন্তু যা এই পুরাণ শাস্ত্রগ্রন্থে বোঝাতে চেয়েছেন তা আমরা না বুঝে আমরা শুধু বুঝে নিয়েছি যে ব্রহ্মা তার নিজের মেয়ে দেবী সরস্বতীকে বিবাহ করেছে। সে কিভাবে আমাদের ভগবান হতে পারে, যে ভগবানের চরিত্রই খারাপ? এ কেমন ভগবানকে আমরা পুজো করছি এবং ভক্তি করছি এবং ভগবানের আসনে বসিয়েছি। মূল যে সত্য এই পুরাণের তা আমরা বোঝার চেষ্টাই করিনি কখনো। আমরা পড়ে রয়েছি ব্রহ্মা কেন তার নিজের মেয়ে দেবী সরস্বতীকে বিবাহ করেছে, কি করে পারলেন পিতা হয়ে নিজের মেয়েকে বিবাহ করতে। আগে তো পড়ো এই পুরাণ গ্রন্থ, এখানে কি লিখেছেন, কি বলেছেন, কি বলতে চেয়েছেন, কি বোঝাতে চেয়েছেন, তারপরে তো বলো যে সত্য কি। যে ব্রহ্মা ও দেবী সরস্বতীর শরীর নেই, দেহ নেই, রূপ নেই, গুণ নেই, সেখানে বিবাহ কোথা দিয়ে আসে, সম্পর্ক কোথা দিয়ে আসে, মিলন কোথা দিয়ে আসে, কাম বাসনা কোথা দিয়ে আসে, বোঝার চেষ্টা করো। এই সৃষ্টির প্রক্রিয়াকে বোঝানোর জন্য, এই সৃষ্টির চলনশীল গতিকে বোঝানোর জন্য এই সৃষ্টি কিভাবে রচিত হয়েছে, এই সৃষ্টি কিভাবে চলছে, এই সৃষ্টির কালচক্র কিভাবে চলছে তা বোঝানোর জন্য এই পুরাণ শাস্ত্রগ্রন্থ লিখেছেন তখনকার সময়ের মুনি ঋষিরা। কিন্তু তা আমরা কখনো বুঝতেই চাইনি, জানতেও চাইনি। লক্ষ্য করে দেখো, এক পুরাণের সাথে অন্য পুরাণের মিল পাওয়া যায় না। কারণ কি? এই সব পুরাণ এক সময়ে লেখা হয়নি এবং এক মুনি ঋষি, এক জ্ঞানী এই সব পুরাণ লেখেননি। এক এক সময়ে এক এক মুনি ঋষি তাদের চিন্তাধারা, বুদ্ধিজ্ঞান দিয়ে এই পুরাণ শাস্ত্রগ্রন্থ লিখেছেন। তাই এক পুরাণের সাথে অন্য পুরাণের মিল পাওয়া যায় না। তাই এক পুরাণে বলা হয়েছে দেবী সরস্বতী ব্রহ্মার মেয়ে, অন্য পুরাণে বলা হয়েছে ব্রহ্মা দেবী সরস্বতীকে বিবাহ করেছে। তাহলে তুমি দুটো পুরাণকে এক করে, দুটো পুরাণের আলাদা আলাদা কাহিনী গল্পকে এক করে কি করে বলতে পারো যে ব্রহ্মা তার নিজের মেয়ে দেবী সরস্বতীকে বিবাহ করেছে, যেখানে এক পুরাণের সাথে অন্য পুরাণের মিল পাওয়া যায় না? কোন যুক্তি দিয়ে বলছো বলো? তুমি সত্য হিসাবে কি করে ধরতে পারো যে ব্রহ্মা তার নিজের মেয়ে দেবী সরস্বতীকে বিবাহ করেছেন, যেখানে এই গল্প কাহিনীর কোনো বাস্তবতা নেই? মূল সত্য হলো যে ব্রহ্মা তার নিজের মেয়ে দেবী সরস্বতীকে বিবাহ করেননি এবং দেবী সরস্বতী ব্রহ্মার মেয়ে হয় না। যে কোনো একটা সত্য হিসাবে ধরে নেবে, হয় ব্রহ্মার স্ত্রী হয় দেবী সরস্বতী, না হয় ব্রহ্মার মেয়ে হয় দেবী সরস্বতী। একটু ভাবো, বোঝার চেষ্টা করো আধ্যাত্মিক দৃষ্টি দিয়ে, তবেই মূল সত্য কি তা বুঝতে পারবে এবং জানতে পারবে। শুধু এই লোকধর্মই পাওয়া যায় যে ব্রহ্মা তার নিজের মেয়ে দেবী সরস্বতীকে বিবাহ করেছে এবং ব্রহ্মার মেয়ে হয় দেবী সরস্বতী, কিন্তু এর কোনো বাস্তবতা, এর কোনো সত্যতা নেই। তো ভগবান ও দেবদেবীদের নামে এই মিথ্যাচার বন্ধ করো। ভগবান ও দেবদেবীদের চরিত্রকে এভাবে সমাজে খারাপ করো না।
ভগবান ও দেবদেবীদের চরিত্রকে এভাবে বিকৃত করো না। কোনো কিছু বলার আগে তার মূল সত্য কি তা জেনে নাও, বোঝার চেষ্টা করো। ব্রহ্মার মনে যে কামবাসনা জেগেছে তা হলো ব্রহ্মার সবথেকে বড় পাপ। সেই পাপের কারণে ব্রহ্মা নিজেকে ধ্বংস করে দিয়েছে। মানে এখানে বোঝাতে চেয়েছেন, পিতা হয়ে যদি কন্যার রূপ যৌবনে মোহিত হয়ে যায়, পিতার মনে যদি কামবাসনা জাগে, তাহলে এই সংসারের সব থেকে বড় পাপ, বড় অধর্ম। এই পাপের কোনো ক্ষমা নেই। তো পিতা কন্যার সম্পর্ক হলো পবিত্র ও মধুর সম্পর্ক। সেই সম্পর্ককে বোঝাতে এই পুরাণ শাস্ত্রগ্রন্থ লিখেছেন মুনি ঋষিরা। মূল সত্য জানার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। এই পুরাণে কি বলতে চেয়েছেন, কি বোঝাতে চেয়েছেন তা বোঝার চেষ্টা করো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। নমস্কার।